হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আপনি লটারিতে জিতবেন কিনা তা বলে দেবে আপনার হাতে কেতুর স্থানে মৎস্য চিহ্ন আছে কিনা। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনারা। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ছোট ভিডিও। এই ভিডিওতে আমি একটা ছবি দিয়ে দিচ্ছি, ছবিটা ফলো করবেন, ছবিটা দেখুন মন দিয়ে। আপনার হাতে মণিবন্ধ, এটাকে বলা হয় মণিবন্ধ, রিস্ট, কবজি। এই মণিবন্ধের ঠিক ওপর দিকে যে উঁচু পর্বতের মতন স্থানটা, শূন্য স্থানটা, মানে একদম এই মণিবন্ধ থেকে উঠেই, সেটাকে বলা হয় কেতুর স্থান। সেই কেতুর স্থানে যাদের মৎস্য চিহ্ন মানে মাছ চিহ্নটা থাকবে, 1 লাখে একজনের থাকে, জেনে রাখবেন, 1 লাখে একজনের, ভেবে নেবেন তার কিন্তু সে যদি কোনো লটারি কাটে, লটারি টিকিট লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। অসময়ের দিন একদম খারাপ, সে খারাপ অবস্থায় ভগবান তাদের সঙ্গ দেয়, ঠিক আছে। এবং এরা প্রচণ্ড ধার্মিক হয়, নিজেরাও প্রচণ্ড মানে দানশীল হয়, প্রচণ্ড দানী ব্যক্তি হয় এবং সৎ কর্ম, সৎ ধর্ম, ধর্মের পথে হাঁটে। তবে এটা জেনে রাখতে হবে, আপনার যারা ছেলেরা নিজেদের ডান হাতে মেলাবেন, ডান হাতে, ঠিক আমি বারবার বলছি, মণিবন্ধ, ছবিটা দেখুন, মণিবন্ধের ঠিক ওপরের পর্বতটা হচ্ছে কেতু পর্বত। সেই কেতু পর্বতে যদি মৎস্য চিহ্ন থাকে এবং মৎস্যের মুখটা যদি উপর দিকে থাকে, মানে নিচের দিকে না, উপরে যে কোনো দিকে থাকে, শুভ। এবং যেই গ্রহটার দিকে থাকবে, যদি বুধের দিকে তাকিয়ে থাকে, তাহলে বুধের শুভ গুণগুলো আপনারা পাবেন। যদি সেই মৎস্য চিহ্নটা ধরেন একটু ক্যারাচে মেরে বৃহস্পতির দিকে দেখছে, ঠিক আছে, এবং পুচ্ছটা, মৎস্যের পুচ্ছটা রয়েছে মণিবন্ধের দিকে, ধরে রাখবেন বৃহস্পতির থেকে শুভ গুণগুলো আপনারা পাবেন। কিন্তু যদি দেখা যায় যে মৎস্য চিহ্ন রয়েছে আপনার কেতু স্থানে, কেতু পর্বতে মৎস্য চিহ্ন রয়েছে, কিন্তু মৎস্যটা উল্টো দিকে, মণিবন্ধ বা কবজির দিকে মৎস্যটা তাকিয়ে রয়েছে এবং পুচ্ছটা কোনো গ্রহের দিকে, জেনে রাখবেন তাহলে সেই গ্রহ রিলেটেড, যেই গ্রহের দিকে লেজটা পড়ে যাচ্ছে মৎস্যের বা মাছের, সেই গ্রহ রিলেটেড ফলাফল আপনারা দেরিতে পাবেন, তবে পাবেনই। দেখবেন আপনাদের সবসময় তো নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লটারি লেগে যাবে, মানে আপনাদের ভাগ্যে যেন মানে আপনারা প্রচণ্ড শ্রীবৃদ্ধি করতে পারবেন, জীবনে প্রচণ্ড উন্নতি করতে পারবেন নিজের চেষ্টায়। নিজের চেষ্টায় আপনারা প্রচণ্ড সফল হতে পারবেন, নিজের চেষ্টায় আপনার নাম হবে, যশ হবে, গাড়ি বাড়ি সমস্ত কিছু হবে। আর জেনে রাখবেন ভাগ্য সহায় থাকবে সব সময়। এবং বারবার বলছি, যারা হাউস ওয়াইফ তাদের কিন্তু বাঁ হাত দেখে বিচার করবেন, তাদের বাঁ হাতে মণিবন্ধের ওপর দিকে যদি মৎস্য চিহ্ন থাকে। এবং যারা কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, যে সমস্ত মহিলারা কাজকর্ম করে, অফিসে কাজকর্ম করে, তাদের কিন্তু ছেলেদের মতন ডান হাত থেকেই বিচার হবে, তাদের কিন্তু ছেলেদের মতো ডান হাত থেকেই বিচার হবে, কারণ বাম হাত থেকে তাদের জন্মগত ভাগ্য এবং যেটা কর্মগত ভাগ্যটা সেটা কিন্তু বিচার হবে বাঁ হাত থেকে। বোঝাতে পারলাম? ভিডিওটাকে বারবার চালিয়ে চালিয়ে শুনবেন, ছোট ভিডিও, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো বিচার বিশ্লেষণ করাতে হয়, কুষ্টি বিচার, হস্তরেখা বিচার কিংবা তন্ত্রের যে কোনো কাজ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। তখন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো আপনার থাকতেই হবে। হরে কৃষ্ণ।